বাইস্তা, আমার পোলাই বিদেশ থেকে 20,000 টাকা পাঠাইছে, দেখো সে। আমার টাকাটা উঠে দাও।
দেন তো চাচা মিয়া, দেখি আপনার ছেলে কত পাঠাইছে না পাঠাইছে। হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকা আইছে আপনার নামে চাচা মিয়া। এখন কি করবেন, টাকা কি উঠে দিব?
হ বাবা, টেহার খুব দরকার আমার, এর নিগে চাইছি, টেহাটা বাবা উঠে দাও আমারে।
আচ্ছা চাচা, আপনি 1 মিনিট খাড়ান সাইডে, আমি দিতেছি আপনার টাকাটা উঠে।
ঠিক আছে বাবা, তাহলে আমি এনে খাড়াই, টেহাটা উঠে একটু চালু করে দাও।
এই যে চাচা মিয়া, আপনার টাকাটা নেন, সাবধানে গুইনা নিয়ে যান।
ঠিক আছে বাইস্তা, তাহলে আমি যাই। হ্যাঁ।
চার দোকানে ঢুকছে, তাই দেখি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। বাইস্তা, চিনলাম না তো তোমারে।
কি কন চাচা, আমারে চিনেন না? আমার নাম রকি, আপনার পোলা আবুল হায়দার না? আমি হ্যার নগে এক নগে সৌদি আরব থাকছি, আমি কালকে রাইতে আইছি। আপনার পোলা 80,000 টাকা পাঠাইছে আমার কাছে, আপনারে দিবেন নাকি?
ও, তোমার কাছে টেহাটা পাঠাইছে, তাহলে টেহাটা দেও বাবা, আমার ভালো হইব, গরু কিনুম তো।
হ, আমার কাছে পাঠাইছে, এই যে কুসলাই আছে, কিন্তু একটা সমস্যা হইছে বুঝছেন, আমার কাছে আপনার পোলায় 80,000 টাকা পাঠাইছে, আরেক বন্ধু এলো 20,000 টাকা পাঠাইছে, আর হ্যারও তো 20,000 টাকা দেওয়ার লাগবো, এই 80,000 ভাঙার লাগবো আবার এনে। আমার কাছে তো 1 লাখ টাকার একটা কেচি আছে, তাহলে আপনার কাছে কি 20,000 টাকা হবো? দেন, আমি 1 লাখ টাকা আপনারে দেই, তাহলে আর ভাঙা ভাঙি করার লাগলো না।
হ বাবা, আমার কাছে 20,000 টাকাই আছে, এই মাত্রই আমি উঠে নিলাম টাকাটা বাবা। তাহলে যে নাও।
হ, আর ঘুরলাম না তাহলে, আপনি যেহেতু উঠিয়ে নিয়ে আইছেন, ঠিক না চাচা? তাহলে 1 লাখ টাকার কেচিটা বের করে নই। আসলে চাচা, এনে তো টাকা পয়সা বের করাটা ঝামেলা, এই ভিতরের পকেটে রাখছি তো, বের হইতাছে না। চাচা, একটু প্রস্রাব লাগছে, একটু প্রস্রাব করে আপনার টাকাটা গুইনা দেই।
আচ্ছা ঠিক আছে বাবা, যাও তুমি, চালু করে আইও, হ্যাঁ বাবা।
আমি যাইতাছি চাচা। এই ভাই, চাচার একটা চা দেন। চাচা, আপনারা চা খান, আমি একটু প্রস্রাবটা করে আয়া পড়তেছি।
আচ্ছা ঠিক আছে, লাল চা দেন, লাল চা দেন।
টেনশন করেন না কিন্তু চাচা, টেনশন করলে টাকা দেওয়া যায়।
আরে বাবা, তুমি আহগা যাও, সমস্যা নাই, তোমার বন্ধুই তো তুমি।
আচ্ছা, আমি আইতাছি। হ্যাঁ হ্যাঁ, এনে বহেন, আমি
আচ্ছা, যাও আহগা। লাল চা দেন ভাই।
A few moments later.
আচ্ছা ভাই, এনে যারা লোক আছে আমার নাকি, হ্যাঁ দেখছেন না আপনি?
না ভাই, আমি তো চিনি না, আপনার নগে না বয়া না চা খাইলো, আমি তো কোনদিন দেখি নাই হারে।
আমার কাছ থেকে না হে 20,000 টাকা নিয়ে গেল।
হে ভাই, আমি তো জানি না আপনার কাছ থেকে টেহা নিছে না কি নিছে, কি টেহা, আমি তো কিছু জানি না।
হায় হায়, আমি মনে হয় বাটপারের পাল্লায় পড়লাম রে। হায় হায় রে, আমার টেহাটা নিয়ে গেল রে।
ওই ভাই, আমার চার বিল দিব কারা? হায় রে হায় রে, কি আইলা জেলে হিসাব করে আমার চারটে হাই দিল না।
আসসালামু আলাইকুম। আজকের যে ভিডিওটা, এটা কিন্তু পাকুল্লার পোলা পেজ থেকে কিন্তু করা হয়েছে এবং হচ্ছে সত্য একটি ঘটনা। কালকে আমাদের পাকুল্লা দুধ বাজারে এরকম একটি ঘটনা ঘটছে। সো আপনারা যারা টাকা পয়সা লেনদেন করবেন অবশ্যই খুব সতর্কতামূলক অবলম্বন করে এই লেনদেন করবেন এবং কারো প্রবচনায় পড়বেন না। আর সবসময় আমাদের ভিডিওগুলো দেখবেন এবং হচ্ছে এরকম সতর্কতামূলক ভিডিও আপনারা যে যেখান থেকেই দেখবেন অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আপনারা শেয়ার করলেই কিন্তু আমরা হচ্ছে এরকম ভিডিও করার আরো আগ্রহ আমাদের ভিতরে বেড়ে যাবে। সো শাওন ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে এরকম ভিডিও আমরা কখনো করি নাই, এটা কোনো কমেডিং ভিডিও না, এটা কোনো ফানি ভিডিও না, এটা শুধু সতর্কমূলক একটা ভিডিও। গতকালকে বিকেলে ঠিক এরকম কাহিনী ঠিক এই জায়গায় হয়ে গেছে, তো এই সূত্র ধরে আমরা এই ভিডিওটা করলাম। জানি না কতটুকু মিলছে, তবে আমরা মিলানোর চেষ্টা করছি। সবাই একটু সাবধানে চলাফেরা করবেন, আর টাকা পয়সার বিষয় তো এর সেন্সিটিভ বিষয়, সবাই একটু সতর্কমূলকভাবে চলবেন। সালাম আলাইকুম।